সেতারিতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নামে বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। নমস্কার, আমি আপনাদের লোক উমা সরকার, চলে এসেছি ফ্রেন্ডসের জলসাঘরে। আজকে আমার সঙ্গে রয়েছে নতুন একজন শিল্পী বন্ধু। তার কবিতাকে সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে হাজির হয়েছে বহু দূর থেকে। একটু পরিচয় করে নিই। অনুষ্কা, তোমাকে স্বাগত। কেমন আছো বলো?
ভালো।
কোথা থেকে এসেছো তুমি?
দক্ষিণ দিনাজপুর রামপাড়া চাষা থেকে।
তাই?
হ্যাঁ।
তোমার বাড়িতে কে কে আছেন?
বাবা আছে, মা আছে, ভাই আছে, কাকিমণি আছে, কাকু আছে, ঠাম্মা আছে আর ঠাকুর দাদা আছে।
ওরে বাবা, তার মানে পুরো পুরো পরিবার জুড়ে একসাথে তোমরা, তার মানে ভীষণ মজা হয়, তাই তো?
হুম। হ্যাঁ।
এমন একজন মেয়েকে পেয়ে গেছি যে যার সঙ্গে আমরা গল্প করে বোধহয় আজকে ক্লান্ত আর হবো না। অনেক গল্প এবং আড্ডা তো হবে, কিন্তু যার জন্য আমাদের আসা এখানে কবিতা। তাহলে একটু কবিতা শুনে নিই অনুষ্কার কণ্ঠ থেকে। অনুষ্কা, প্রথমে কি কবিতা শোনাবে বল?
সমব্যথী।
শোনা।
নমস্কার, আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে চাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এ কুকুর? যা মা তবে যা মা, আমার কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যায় মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রবো না তোর কোলে, আমি বনে যাব চলে। নমস্কার।
অপূর্ব অপূর্ব অপূর্ব, অনবদ্য তোমার কবিতা। কি সুন্দর করে কবিতা বলো। তুমি এভাবে কথা বলতে ভালোবাসো নাকি খুব? আর কবিতা খুব ভালো লাগে?
হ্যাঁ,
কবিতা কত বছর থেকে শিখছো তুমি?
তিন বছর।
বাবা, কোথায় শেখো?
তোমার কাছে।
তিন বছর থেকে অনলাইনে শিখছে, এত দূর থেকে। তাহলে অনলাইনে কিন্তু কবিতা শিখলে কোনো সমস্যা হয় না, তাই তো?
হুম
তাহলে যারা দূরের বন্ধু আছেন, যাদের ইচ্ছে আছে কবিতা শেখা, তারা শিখতেই পারে, তাই তো?
হুম।
বেশ, এবার শুনি ওনার আর কি কি ইচ্ছে আছে, তোমার আর কি কি ভালো লাগে করতে?
আমার নাচ ভালো লাগে, আর্ট ভালো লাগে, পড়াশোনা খুবই ভালো লাগে।
বাহ, আমার ভালো লাগতো না পড়াশোনা করতে। ছোট ছোট বাচ্চাদের ভালো লাগে, কি করে ভালো লাগে সেটা আমি জানি না। যাক, ওরা ওদের যখন ভালো লাগে তাহলে মায়েদের শান্তি। এবার আরেকটা কবিতা শুনে নি। কোন কবিতা শোনাবে বলো?
হুম। ছাতকর হরি।
বল।
নমস্কার, আজকে আমার নিবেদন কবি হরিপ্রসন্ন দাশগুপ্তর কবিতা ছাতুখোর। বাজি রাখলেন বীর পালোয়ান রাম দিন দোবে, চোদ্দ পোয়া ছাতু খাবে পাঁচটা টাকার লোভে। জল মিশিয়ে খেলে পরে অনেক যাবে বেড়ে, কাজে কাজে নুন লঙ্কায় শুকনো দিলে মেরে। বাজি দিতে রামদিন ট্যাকে গুজলো টাকা, এদিক দিয়ে পিপাসাতে যায় না জীবন রাখা। ঢক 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 খাচ্ছে চল, লোটার পরে লোটার, পেটটা পেয়ে জনের লাগাল হচ্ছে কমে মোটা। পাঁচ মিনিটে হয়ে গেল মস্ত বড় জ্বালা, এবার কিন্তু হয়ে এলো ফেটে যাবার পালা। পট পটাং পট পটাং পট পটাং পট, পেটটি ফেটে বেরিয়ে পড়ল মস্ত ছাতুর মঠ। নমস্কার।
দারুণ একটা কবিতা শোনালে, ভীষণ মজার একটা কবিতা। আপনারা দেখছেন শামসের মল্লিক পরিচালিত ফ্রেন্ডসের জলসাঘর, আর জলসাঘরকে সুন্দর করে রঙিন করে তুলেছে ছোট্ট খুদে শিল্পী অনুষ্কা। তার কণ্ঠ থেকে আমরা শুনে নিচ্ছি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কবিতা। এবারে আমি একটু গল্পে যাই। তোমার কি ভালো লাগে বলো, পাহাড় না সমুদ্র?
সমুদ্র।
আমারও সমুদ্র ভালো লাগে। কেন ভালো লাগে সমুদ্র? ঢেউগুলো ভালো লাগে তাই?
হুম হুম
আচ্ছা, আমার তো পাহাড় তো মনে হয় কখন ঝরে পড়ে যাবে, ধসে পড়ে যাবে, সেই ভয়েতেই আমি পাহাড়ে যেতে চাই না। তুমিও কি তাই? সবই তো জল পুতুলের মতো এভাবে এভাবে চলছে, কথা কোথায় গেল?
হুম
যাই হোক, আমরা একটু লজ্জা পাচ্ছি, কিন্তু কবিতা বলতে কিন্তু লজ্জা পাচ্ছি না। পরের কবিতায় চলে যাই। অনুষ্কা, কোন কবিতা বলবে?
পুরনো ধাঁধা।
ঠিক আছে, খুব ভালো একটা কবিতা বলো।
নমস্কার, আজকে আমার নিবেদন সুকান্ত ভট্টাচার্যের কবিতা পুরনো ধাঁধা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খুলাম কুচি, এ কি ওনা সৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, করে ঘরে তারা কেন মাছের মতো মরছে? ধনির মেয়ে দামি পুতুল হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট প্রশ্ন এইসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। নমস্কার।
ছোট মুখে কত সুন্দর বড় কথা শুনতে পেলাম। এই কথাগুলো আমাদের বড়দের বুঝতেই অনেকটা সময় লেগে যায়। আমরা বড়রা যদি একটু বুঝতে পারতাম তাহলে হয়তো এই ধনী দরিদ্রের বিভেদটা অনেকটাই কমে যেত আর সমাজ অনেক সুন্দর হয়ে উঠত। আমরা একটু চেষ্টা করি না ছোটদের মতো সরল হবার, মনুষ্যত্ব জাগিয়ে তুলি আমাদের মনের মধ্যে। আরেকটা শেষ কবিতা শুনে নেব, বলো কোন কবিতা বলবে?
মায়াতরু। নমস্কার, আজকে আমার নিবেদন অশোক বিজয়ের আহা মায়াতরু কবিতা। এক যে ছিল গাছ, সন্ধে হলে দুহাত তুলে জুটত ভূতের নাচ। আবার হঠাৎ কখন বনের মাথায় ঝিলুক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড় গড়। বৃষ্টি হলে আসতো আবার কম্ফ দিয়ে জ্বর। এক পশলার শেষে আবার যখন চাঁদ উঠত হেসে, কোথায় বাসে ভালুক গেল কোথায় বাসে গাছ, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। ভোরবেলাকার আবছায়াতে কাণ্ড হলো কি যে ভেবে পাইনি নিজে, সকাল হলো যেই একটিও মাছ নেই, কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলো, রূপালি এক ঝালর। নমস্কার।
অনবদ্য, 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 ভীষণ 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 ভালো।
Thank you.
তোমার এইভাবে পথ চলা আরো সুগম হোক, তোমার স্বপ্ন সব পূরণ হোক, আর আমার মন ভরিয়ে কবিতা যেন আমি তোমার কাছে শুনতে পারি, এটা পরমেশ্বরের কাছে আমার আবদার রইল।
হুম হুম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আবারও নতুন কোনো শিল্পীকে সঙ্গে নিয়ে পরের দিন আবারও হাজির হব ঠিক এই সময়ে এই চ্যানেলে। নমস্কার।
নমস্কার, আপ্যায়ন সরল দে। আসুন আসুন, বসুন বসুন, হেলান দিয়ে সোফায়। ময়লা কেন জামা কাপড় দেয়নি কেচে ঢোপায়? দোহাই দাদা, দাগ না লাগে, সামনে নিয়ে বসুন। খবর টবর ভালো তো সব, কেমন আছেন প্রসূন? পায়ের ধুলো দিতে এলেন, বড্ড ধুলো পায়ে, দুঃখ পাবো ভুলেও পাটা তোলেন যদি সোফায়। ডবল ডেকার বাসে এলেন, ভিড় কি ছিল বাড়ি? বলেন কি ভাই, বাসের সিটে ছাড় পোকা এক কারি। এই রে খেলে, উঠুন উঠুন, পালান পালান পালান। বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান। এই যা বড় ভুল যে হলো, চলবে নাকি চাটা? নেহাত যদি যাবেন দাদা, আচ্ছা তবে টাটা, নমস্কার।
বাহ, কি মজার একটা আবৃত্তি অঙ্কন আমাদের উপহার দিল। অঙ্কন, কতদিন ধরে আবৃত্তি শিখছো?
দু বছর।
ভালো লাগে আবৃত্তি করতে?
হ্যাঁ।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
বাহ, আরো একটি আবৃত্তি শুনবো তো?
হ্যাঁ।
কি শোনাবে এবার?
পুরনো ধাঁধা।
শোনা।
নমস্কার, পুরনো ধাঁধা, সুকান্ত ভট্টাচার্যের লেখা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি তারা করছে, কুঁড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে তারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের থাক তৈরি গরিব লোকের চামড়ায়। নমস্কার।
বাহ, আরো একটি অসাধারণ আবৃত্তি অঙ্কন আমাদের শোনালো। অঙ্কন, কোথায় আবৃত্তি শেখো?
ক্যামেলিয়া ম্যামের কাছে।
কোথায় সেটা? চন্দননগরে?
হ্যাঁ, আলতারায়।
বাহ, ভীষণ ভালো। পরের আবৃত্তি কি শুনবো?
দুঃখহারি।
শোন।
নমস্কার, দুঃখহারি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। খাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করি দেখ তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করবো আনা গোনা। সোনামতি নদী তীরের কাছে, সোনার ফসল মাঠে ফলে আছে। সোনার চাপা ফুটে সেটাই গেছে, না কুড়িয়ে আমি তো ফিরবো না। পড়তে কি চাস মুক্ত গেঁটে হারে, জাহাজ বেয়ে যাবো সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলের ওপরে মুক্তগুলি দোলে, টুপ টুপিয়ে পরে ঘাসেরও কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্য আনবো মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্য আনবো আমি তুলি কনকলতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া। নমস্কার।
বাহ, আরো একটি অসাধারণ আবৃত্তি অঙ্কন আমাদের শোনালো। অঙ্কন, বাড়িতে কে কে আছে?
আমি, বাবা, মা, কাকা, ঠাম্মা, দাদু।
বাহ, আর অঙ্কন, তোমার এত সুন্দর আবৃত্তি শুনে বাড়ির লোকেরা কি বলছে?
অনেক ভালো।
অনেক ভালো বলছে। বাহ, দর্শক বন্ধুদেরও আশা করি অঙ্কনের আবৃত্তি শুনতে খুব ভালো লাগছে। অঙ্কন, পরের আবৃত্তি কি শোনাবে?
নিঃস্বার্থ। নমস্কার, নিঃস্বার্থ সুকুমার রায়। কোবলাটা কি হিংসুটে মা, খাবার দিলেম ফাঁক করে, বললে না কো মুখেও কিছু, ফেললে ছুঁড়ে রাগ করে। জ্যাঠাই মাঝে মিঠাই দিলেন দুই ভাইতে খাও বলে, দশটি ছিল একটি তাহার চারটে নিলেম ফাও বলে। আর যে নটি ফাঁক করে তাই তিনটে দিলেম গোপলাকে। তবু কেবল হ্যাংলা ছেলে আমার ভাগে চোখ রাখে। বুঝিয়ে বলি কাঁদিস কেন, তুই যে নেহাত কনিষ্ঠ, বয়স বুঝে সামলে খাবি, তা নইলে অনিষ্ট। তিনটি বছর তফাৎ মোড়ে, চাইদা হিসাব গুনটিটায়, মোটটা আমার ছয়খানি হয়, তিন বছরে তিনটি পায়, তাও মানে না কেবল কাঁদে স্বার্থ পরে শয়তানি। শেষটা আমায় মিঠাইগুলো খেতেই হলো সবখানি। নমস্কার।
বাহ, আরো একটি মজার আবৃত্তি কিন্তু অঙ্কন আমাদের শোনালো। আচ্ছা অঙ্কন, তুমি তো আবৃত্তি শেখো বলছো, ভালো লাগে আবৃত্তি করতে।
হ্যাঁ হ্যাঁ
তোমার পছন্দের কবি কে?
হ্যাঁ,
পছন্দের কোন কবির কবিতা পড়তে তোমার ভালো লাগে?
কাজী নজরুল ইসলাম।
তাই?
হ্যাঁ
তাহলে কাজী নজরুল ইসলামের কি একটা কবিতাও শুনবো না?
হ্যাঁ বলো।
কি কবিতা শোনাবে?
লিচু চোর।
বাহ, তাহলে অপেক্ষা না করেই শোনাও।
নমস্কার, লিচু চোর, কাজী নজরুল ইসলামের লেখা। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোটা না আসতে গিয়ে ইয়া বড় আসতে নিয়ে গাছে গিয়েই যেই চড়েছি, ছোট এক টাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়ি, সে ছিল গাছের আড়ি, বেটা ভাই বড় নচ্চার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বেজায় থাপ্পড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে দিকনু ডিয়াল, দেখি এক ভিতরে শিয়াল। আরে ধ্যাত শিয়াল কোঠা, তেলোটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও চুলল ছোটা।
আমি কয় কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকল গলে ঢুকি যেই বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপটা তবা না খপটা। নমস্কার।
বাহ, অঙ্কনের পছন্দের কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি অসাধারণ আবৃত্তি আমরা শুনলাম। অঙ্কন, Friends TV চ্যানেলে এসে তুমি আবৃত্তি করলে, তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
আর তোমাকে পেয়ে তোমার এত সুন্দর আবৃত্তি শুনে আমার তো ভালো লাগছে, আশা করি আমার দর্শক বন্ধুদেরও ঠিক ততটাই ভালো লাগছে। আর Friends টিভির পক্ষ থেকে তোমার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা। ভালো থেকো, সুস্থ থেকো।